আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের জায়গাটি জালিয়াতির মাধ্যমে দখল করা হয়েছে। অবৈধভাবে দখল করা এই জায়গায় এখন দলের কেন্দ্রীয় কার্যালয়ের 10তলা ভবন। জায়গাটির স্থায়ী দলিল করা হয় শেখ হাসিনার নামে। Amar Desh অনুসন্ধানে এ খবর জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গণপূর্ত মন্ত্রণালয়ের 4.17% আয়তনের মূল্যবান এই জায়গা দখলে অনিয়ম, দুর্নীতি ও জালিয়াতির আশ্রয় নিয়েছেন দলটির সভাপতি শেখ হাসিনা সহ দলের বিভিন্ন পর্যায়ের কয়েকজন শীর্ষ নেতা। জড়িত ছিলেন পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ও ঊর্ধ্বতন আমলারা। গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, ঢাকার জেলা প্রশাসকের কার্যালয় ও গণপূর্ত অধিদপ্তর সূত্র জানায়, আওয়ামী লীগের দখলে থাকা রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টের শত কোটি টাকা মূল্যের জায়গাটি উদ্ধারে গণপূর্ত মন্ত্রণালয় একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। অনিয়ম, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের বিষয়ে তদন্ত শুরু করেছে এ কমিটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালানোর পর একসময়ের আওয়ামী লীগ প্রশাসনের প্রাণকেন্দ্র এ সুরম্য কার্যালয়টি এখন গণশৌচাগার হিসেবে ব্যবহার করছে গুলিস্তানের ভবঘুরে মানুষ। তদন্তের সঙ্গে যুক্ত গণপূর্ত অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গণপূর্ত মন্ত্রণালয়ের জমি এখতিয়ার বহির্ভূতভাবে ভূমি মন্ত্রণালয় ২০১২ সালের ১২ জুন বাংলাদেশ আওয়ামী লীগের অনুকূলে দীর্ঘমেয়াদী বন্দোবস্ত অনুমোদন করে। এ বন্দোবস্তের ভিত্তিতে একই বছর ৬ জুন ঢাকার ওই সময়ের জেলা প্রশাসক মোহাম্মদ মহিবুল হক শেখ হাসিনার নামে ওই জায়গা দলিল মূল্যে রেজিস্ট্রেশন করে দেন। এ দলিলের মেয়াদ ২১১১ সালের ১১ জুন শেষ হবে বলে নথিতে উল্লেখ করা হয়। ওই কর্মকর্তা জানান, ভূমি মন্ত্রণালয় জমির মালিকই নয়, কাজেই এই দলিলের কোনো কার্যকারিতা নেই, এটি ভুয়া হিসেবে বিবেচিত হবে। এর সব নথিপত্র সংগ্রহ করা হয়েছে। সরকারের গঠিত তদন্ত কমিটি পুরো জালিয়াতির বিষয়টি তদন্ত ও অনুসন্ধান করছে। গণপূর্ত অধিদপ্তরের তদন্তে এ পর্যন্ত যাদের নাম এসেছে তারা হলেন আওয়ামী লীগের পলাতক সভাপতি শেখ হাসিনা, আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক স্বরাষ্ট্র ও গণপূর্ত মন্ত্রী মোহাম্মদ নাসিম, আওয়ামী লীগ নেতা সাবেক ভূমিমন্ত্রী মোহাম্মদ রেজাউল করিম হীরা, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও ঢাকার সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন, ঢাকার সাবেক ডিসি ও বিমান মন্ত্রণালয় থেকে অবসরে যাওয়া সচিব মহিবুল হক, ঢাকার সাবেক অতিরিক্ত জেলা প্রশাসক জনেন্দ্রনাথ সরকার, ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ের সাবেক কালেক্টর সাইফুল ইসলাম আজাদ। তদন্ত কার্যক্রম শেষ হলে দায়ীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সুপারিশ করবে তদন্ত কমিটি। ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড ও নথিপত্র থেকে জানা যায়, রাজধানীর গুলিস্তান এলাকার ২৩ বঙ্গবন্ধু এভিনিউ হোল্ডিংয়ের ৪.১২% জমির মালিক ছিলেন একজন পাকিস্তানি ব্যবসায়ী। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের এক পর্যায়ে তিনি বাংলাদেশ ছেড়ে পাকিস্তান চলে যান। দেশ স্বাধীন হলে পাকিস্তানি ওই ব্যবসায়ীর খাজনা ও কর বকেয়া থাকায় জায়গাটি অনিবাসী সম্পদ ঘোষণা করে গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে গণপূর্ত অধিদপ্তরের আওতায় নেওয়া হয়। একটি রাজনৈতিক দলের সরকারি জমি জবরদখলের বিষয়ে প্রবীণ বাম রাজনৈতিক মুজাহিদুল ইসলাম সেলিমের কাছে জানতে আমার দেশের পক্ষ থেকে যোগাযোগ করা হয়। তিনি জানান, একটি দলের সাবেক সভাপতি হিসেবে অপর একটি রাজনৈতিক দলের কার্যালয় স্থাপনের বিষয়ে কোনো মন্তব্য করবেন না, আর এটি শোভনীয় নয়। তবে অপর একজন বাম রাজনৈতিক নেতা বলেছেন, ওই জায়গাটি একজন পাকিস্তানি নাগরিকের ছিল। যুদ্ধের সময় তিনি আর বাংলাদেশে ফিরে আসেননি। এ সুযোগে আওয়ামী লীগ জায়গাটি দখল করে নেয়। ১৯৮১ সালে শেখ হাসিনা দেশে ফিরে আসার পর আওয়ামী লীগ নেতারা ওই জায়গায় তাদের দলের প্রধান কার্যালয়ের কার্যক্রম শুরু করে। গণপূর্ত মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ১৯৮১ সাল থেকে আওয়ামী লীগ গুলিস্তানের ওই ভবনটিতে দলীয় কার্যক্রম শুরু করলেও ১৯৯৭ সালে এটি বরাদ্দ নেয়ার জন্য একটি চিঠি দেওয়া হয়। ওই সময় এ মন্ত্রণালয়ে মন্ত্রীর দায়িত্বে ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম। গণপূর্ত মন্ত্রণালয় আওয়ামী লীগের আবেদন ও জমির নথিপত্র পর্যালোচনা করে বরাদ্দের কার্যক্রম শেষ করে যেতে পারেনি। ২০০১ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের শোচনীয় পরাজয়ের পর দলটির দখলে থাকা জমিটির বরাদ্দের বিষয়টিও অসম্পূর্ণ থেকে যায়। তবে গুলিস্তানের ওই ভবনটি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে অবৈধভাবে ব্যবহার করতে থাকে। ২০০৭ সালে জেনারেল মইনু আহমেদের পৃষ্ঠপোষকতায় 1-11 সরকার দায়িত্ব গ্রহণের পর কেন্দ্রীয় কার্যালয়ের নামে আওয়ামী লীগের দখলে থাকা ৪.১২% জমির লিজ দেওয়ার জন্য উন্মুক্ত টেন্ডারের মাধ্যমে উপযুক্ত ক্রেতা আহ্বান করা হয়। গণপূর্ত মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার একজন কর্মকর্তা জানান, উন্মুক্ত দরপত্র আহ্বান করা হলেও জায়গাটি ওই সময় সরকারকে আস্থায় নিয়ে আওয়ামী লীগ নেতা সাইদ খোকন দখলে নেন। সাইদ খোকনের লিজ প্রসঙ্গে একজন প্রবীণ রাজনীতিবিদ জানান, ওই জায়গা দখলে নিতে সাইদ খোকন আওয়ামী লীগ ত্যাগ করে কিংস পার্টি নামে পরিচিত ফেরদৌস আহমেদ কোরেশির নেতৃত্বাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি পিডিপিতে যোগ দেন। ২০০৯ সালে 1-11 নামের সরকার বিদায় নেয়ার পর সাইদ খোকন আবারও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন বলে জানান ওই রাজনীতিবিদ। তবে আওয়ামী লীগের দখলে থাকা ও সাইদ খোকনের নামে নেয়া লিজ বাতিলের বিষয়ে গণপূর্ত মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তা জানান, এ বিষয়ে তারা কোনো নথি পাচ্ছেন না। ঢাকা জেলা প্রশাসকের কার্যালয় জানিয়েছে, ২০১১ সালের দিকে গণপূর্ত মন্ত্রণালয়ের ওই জমিটি ঢাকা জেলা প্রশাসন ১ নম্বর খাস খতিয়ানভুক্ত করে। পাশাপাশি জমির বরাদ্দ চেয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি আবেদন পেশ করা হয়। এ আবেদনের প্রেক্ষিতে ঢাকার জেলা প্রশাসন আওয়ামী লীগের অনুকূলে জমি বরাদ্দের প্রস্তাব করে ভূমি মন্ত্রণালয়ে সুপারিশ পাঠানো হয়। জেলা প্রশাসনের এই প্রস্তাবের ভিত্তিতে ভূমি মন্ত্রণালয় ২০১২ সালের ১৩ মার্চ বরাদ্দপত্র জারি করে। বরাদ্দপত্রে বলা হয়, উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে আদেশক্রমে জানানো যাচ্ছে, ঢাকার জেলা প্রশাসকের প্রস্তাব ও সুপারিশের আলোকে ঢাকা জেলার মতিঝিল মৌজার মহানগর ১ নম্বর খাস খতিয়ানের ১৮০৫ নম্বর দাগের ০.০৪১২ একর খাস জমি ৪ কোটি ৬৬,২৬,৫৪৫ টাকা সেলামিতে অকৃষি খাস জমি ব্যবস্থাপনা ও বন্দোবস্ত নীতিমালা ১৯৯৫-এর ১০ অনুচ্ছেদ মতে বাংলাদেশ আওয়ামী লীগের অনুকূলে দীর্ঘমেয়াদী বন্দোবস্ত প্রস্তাব সরকার অনুমোদন করেছে। ভূমি মন্ত্রণালয়ের বরাদ্দপত্র পেয়ে ২০১২ সালের ১২ জুন ঢাকার ওই সময়ের জেলা প্রশাসক মোহাম্মদ মহিবুল হক শেখ হাসিনার নামে স্থায়ী বন্দোবস্ত দলিল করে দেন। দলিলের প্রথম পক্ষ হিসেবে শেখ হাসিনার নাম উল্লেখ করা হয়। এতে শেখ হাসিনাকে দলিল গ্রহীতা হিসেবে দেখানো হয়। দলিলের দ্বিতীয় পক্ষ বা দাতা হিসেবে রয়েছে মোহাম্মদ মহিবুল হকের নাম। তিনি ওই সময়ে ঢাকার জেলা প্রশাসকের দায়িত্বে ছিলেন। ঢাকার জেলা প্রশাসকের দায়িত্বে থেকে আমার দেশের ডিক্লারেশন বাতিল করে পত্রিকাটি বেআইনিভাবে বন্ধ করে দেন মহিবুল হক। প্রতিদান হিসেবে সরকারের কাছ থেকে অভাবনীয় পুরস্কার নিয়ে আওয়ামী লীগের বিশেষ সুবিধাভোগী হিসেবে পরিচিতি লাভ করেন। জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, জেলা প্রশাসকের পদে থেকে আওয়ামী লীগকে বিশেষ সুবিধা দেয়ায় তিনি খুব অল্প সময়ের মধ্যে যুগ্ম সচিব পদে পদোন্নতি লাভ করেন। ২০১৪ সালের বিনা ভোটের নির্বাচনের মূল কারিগরদের অন্যতম হিসেবে তিনি চিহ্নিত। ওই সময় তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে সারা দেশের মাঠ প্রশাসন সাজানোর দায়িত্ব পালন করেন। ২০১৮ সালের রাতের ভোটের মূল কারিগরদেরও একজন মহিবুল হক। ওই সময় তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিবের দায়িত্বে ছিলেন। ভোটের আগে অফিসার্স ক্লাবে আয়োজিত গোপন বৈঠকের আয়োজকও ছিলেন তিনি। ওই বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ের সচিব সাজ্জাদুল হাসান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ফয়েজ আহমেদ, নির্বাচন কমিশনের সচিব হেলাল উদ্দিন আহমেদ, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব কবির বিন আনোয়ার, ঢাকার বিভাগীয় কমিশনার KM Ali Azam সহ রাতের ভোটের কারিগররা উপস্থিত ছিলেন। ২০১৮ সালে শেখ হাসিনা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পর মহিবুলকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তাকে রেখে দেন। মহিবুল হক বর্তমানে কয়েকটি হত্যা মামলার আসামি। কারাগারে আটক থাকায় জালিয়াতির মাধ্যমে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের জায়গা দলিল করে দেওয়ার বিষয়ে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।